চীনে ঢুকে পড়েছে ভারতীয় বাহিনী। ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী BSF চীনের তিব্বতে অনুপ্রবেশ করেছে বলে অভিযোগ করেছে চীন। সিকিম রাজ্য থেকে অবৈধভাবে BSF অনুপ্রবেশ করেছে বলে জানিয়েছে বেইজিং। আর এ নিয়ে দুই দেশের মধ্যে সম্পর্কের অবনতি ঘটতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে, খবর রয়টার্সের। চীনা পররাষ্ট্র ও প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, ভারতীয় সেনাদের অবৈধ অনুপ্রবেশের কারণে দিল্লির সঙ্গে বেইজিংয়ের সম্পর্ক আরও জটিল হতে পারে। ভারতীয় বাহিনী যথাযথ প্রক্রিয়া মানেনি বলেও চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক মুখপাত্র জানিয়েছে। ভারতকে চীনের সার্বভৌমত্বের প্রতি সম্মান প্রদর্শনের জন্য সোমবার এক বিবৃতিতে আহ্বান জানিয়েছে বেইজিং। সিকিম ও তিব্বতের মাঝামাঝি নাথুলা পাসে তীর্থযাত্রীদের যাত্রা বন্ধ করে দিয়েছে চীন। ভারত ও চীনের মধ্যে একমাত্র স্থল সীমা সীমান্ত পথ নাথুলা পাস। হিমালয়ের চোদ্দ হাজার চারশো পঁচিশ ফুট উঁচুতে অবস্থিত ভারত চীন পথটি। চীনের তিব্বত সীমান্তের সঙ্গে পথটিতে ভারতের সিকিম রাজ্যের সীমান্ত মিলে গেছে। চীনা প্রতিরক্ষা মন্ত্রণালয় অপর এক বিবৃতিতে জানিয়েছে, তাদের কাজে বাধা দিয়েছে ভারতীয় সেনাবাহিনী। সীমান্তে শান্তি বজায় রাখার ক্ষেত্রে তা হুমকি স্বরূপ। ওই বিবৃতিতে জানানো হয়েছে, দ্বিপাক্ষিক সম্পর্ক উন্নয়নে চীন বিশ্বাস করে, বৈধ অধিকার নষ্ট না করার ক্ষেত্রে সজাগ থাকার কথাও জানানো হয়েছে। চীন ভারত যুদ্ধের সময় উনিশশো বাষট্টি সালে ভারতের সঙ্গে চীনের এই বাণিজ্য পথটি বন্ধ করে দেওয়া হয়। দুই হাজার ছয় সালের আটই জুলাই দীর্ঘ চৌচল্লিশ বছর পর ওই সীমান্ত পথটি চীনের সঙ্গে বাণিজ্যের উদ্দেশ্যে খুলে দেয় ভারত। আমাদের পরবর্তী প্রত্যেকটা ভিডিও যদি আপনি সর্বপ্রথম পেতে চান তাহলে অবশ্যই আমাদের Bioscope Entertainment চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন।